অনলাইন থেকে জিনিস কেনা মানে কি সেটা আমরা আমাদের কপালের উপর ছেড়ে দিব যে যা খুশি তাই হতে পারে? আজকে আমি কথা বলবো তোমাদের সাথে Moon's Gallery Shop Your Dreams পেজের একটা সমস্যা নিয়ে। আসলে যেহেতু মুনস গ্যালারি আমার খুবই পছন্দের একটি ব্র্যান্ড, আমি অনেক দিন ধরে ওনাদের কাছ থেকে হচ্ছে কেনাকাটা করি আর আমি সবাইকে সাজেস্টও করি। এভাবেই একটা আপু হচ্ছে আমার পেজে নক দিয়ে আমার সাথে কথা বলেন, ওনাদের ফাউন্ডেশন শেড, কনসিলার শেড সব কিছু মিলায় হচ্ছে আমার সাথে অনেকক্ষণ কথা বলার পরে ওদের পেজ থেকে হচ্ছে তিনটা জিনিস অর্ডার করে।
আচ্ছা, এই হচ্ছে আপুটার সাথে আমার শুরুর দিকে কথা হয়েছে যে আপু কোন ফাউন্ডেশনের সাথে কোনটা কী কী নিতে পারবে, বিবি ক্রিম কোনটা শেড কি, এই টাইপের অনেক কথা হচ্ছে আপুর সাথে আমার হয়েছে, আমি দেখাই আরও। এই যে দেন হচ্ছে আমাদের হচ্ছে পেজেরই ফটো, এই যে সব কিছু দিয়ে আপুর সাথে হচ্ছে আমার অনেক কথা হয়েছে। এরপরে হচ্ছে আপু এই যে আমাকে বলছে যে আপু এই বিবি ক্রিমটা নিছে উনি এক মাসের হচ্ছে কম ডেট অনলাইনে সেল দিছে কি, এখন কী করবেন অনলাইনে নিছে এটা বলছে। তো আমি ওনাদেরকে বলছি, ফার্স্টে বলছি যে ওদের হচ্ছে জানান মেসেজ দিয়ে। আপু বলছে যে আমি বলছি ওরা কিছু করে না। পরে আমি বললাম কি আপু ঠিক আছে আপনি একটু বলেন, মানে আপনি কীভাবে বলছেন আমি একটু দেখি, আপনি আমাকে স্ক্রিনশটগুলো পাঠান। আপু আমাকে পাঠাইছেন, দেখাই আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে ওনারা বলছে যে ওপেন করার পর 12 মাস হচ্ছে ইউজ করতে পারবেন। এখন আমি জানি না আসলে উনি কতটুকু জানেন এই বিষয়ে, বাট উনি বলছে এক মাস ইউজ, মানে এক বছর ইউজ করতে পারবেন।
বিবি ক্রিমের মেয়াদ হচ্ছে 4 মাস, মানে বটলটা ওপেন করার পরে হচ্ছে 4 মাস পর্যন্ত ইউজ করা যায়।
আর আপু বলতেছে যে আমি মুনাপুর সাথে কথা বলতে চাই, হয়তো এই বিষয়ে সলিউশনের জন্য করছে যেটা আমি এখন করতেছি, কারণ আমিও তো সরাসরি মুনাপুর সাথে যোগাযোগ করতে পারতেছি না কোনোভাবেই। এই হচ্ছে ওনাদের অবস্থা। ওনারা শুধু একটাই কথা বলছে, সরি ম্যাম এক্সচেঞ্জ করার কোনো অপশন নাই, আপনি কেন চেক করে নেন নাই। এখন চেক করে নেন নাই সেটা অবশ্যই একটা ভুল ঠিক আছে, কিন্তু তার জন্য আপনারা ডেট ওভার একটা জিনিস পাঠাবেন, যে জিনিসের ডেট নাই ওইটা আপনারা কীভাবে পাঠান বলেন? ওইটা যদি আগে না পাঠাতেন তাহলে বুঝতাম পরে যে ওনার সাথে যা হওয়ার আমি বুঝে নিব, কিন্তু আপনি যে জিনিসের ডেট ছাড়া পাঠাইছেন এটা তো আপনাদেরই পাঠানোর কথা না, এই প্রোডাক্ট তো আপনাদের স্টকেই থাকার কথা না, সেটা কীভাবে আছে বলেন? আচ্ছা, এইখানে হচ্ছে আমি ওনাদেরকে বলছিলাম যে আপু আমার একটা ইস্যু ছিল, আপনাদের একটু বলবো শোনেন। এই যে বলছি যে এই যে অর্ডারটা, এই অর্ডারটাই হচ্ছে মানে প্রোডাক্ট উনি ভুল পাইছেন, মানে ডেট নাই এরকম একটা প্রোডাক্ট আপনাকে দিচ্ছেন। পরে ওনারা কী বলছেন আমি দেখাইতেছি। এই যে এখানে হচ্ছে আমি লিখছি যে কোনো সলিউশন হয় নাই, আমি অর্ডার করি নাই, আমার হচ্ছে মানে আমার রেফার একজন নিয়েছে, তো আমি এটা ওনাদের বলছি। পরে ওনারা কি বলছে আমাকে যে আপু শোরুমটা ওপেন হোক পরে আমরা দেখতেছি। এই যে আপু আউটলেট ওপেন হলে আমি হচ্ছে আপনাকে জানাচ্ছি। এরপরে হচ্ছে আমি ওই দিনে আবার যে 11:51 সময় সকাল 11:51-তে আবার হ্যালো বলছি। এর আগে হচ্ছে 2-3 বার আমি হ্যালো বলছি ওনাদেরকে। আবার এই যে লিখছি আপু কোনো সলিউশন আছে, কোনো রেসপন্সই নেই, মানে এই মেসেজ হচ্ছে ওনারা সিন করেই রেখে দিছে, কোনো উত্তরই আমাকে আর দেয় নাই। এখন আর কী করবো বলেন? এই হচ্ছে ওনাদের সাথে আমার কথা। আর আপুর কথাগুলো তো আমি জানাইলাম, বাকিগুলো হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দিব আপনাদের জোড়া কী কী বলছে। এখন আমি হচ্ছে একটা কথাই বলতে চাই যে যদি অথরিটির কেউ দেখে থাকেন মুনস গ্যালারি, আমি আপুকে বলবো হচ্ছে আপনাদের কাস্টমার কেয়ারটা একটু স্ট্রং করেন, যারা হচ্ছে মডারেটর হিসেবে আছে বা এই বিষয়ে সাজেশন দেয় অনেক সময়, ওদেরকে হচ্ছে একটু স্ট্রং করেন। অন্তত এতটুকু ওদের জানার কথা যে বিবি ক্রিম আসলে আপনাদের এক বছরের মেয়াদই নাই। তাহলে সেই জিনিস যদি উনি বলে, এখন উনি যদি কাউকে সাজেস্ট করতো এইটা আর সে যদি চেক না করতো তাহলে সে অবশ্যই এক বছর ধরে ইউজ করতো। আর পরে কিছু হইলে বলতো কি মুনস গ্যালারির বিবি ক্রিম ইউজ করে হচ্ছে আমার ফেস নষ্ট হয়ে গেছে। বাট এটা তো কাজ না, আপনাদের বিবি ক্রিম তো খারাপ না, আমি নিজে ইউজ করছি, আমার খুবই পছন্দের প্রোডাক্ট, আপনাদের মুনস গ্যালারির প্রোডাক্ট আমার অনেক বেশি পছন্দের। এখন আমি নিজে ট্রাস্ট করি বলে আমি নিয়েছি, নেক্সট টাইম তো মনে হয় না যে আমিও আর কাউকে ট্রাস্ট করতে পারবো, আমি আর অর্ডার দিতে পারবো, এরকম তো আমার মনে হচ্ছে না। আর আমি অর্ডার দিলে যদি সেম সমস্যাই হয় তো আমার তো আর কিছু করার নাই আসলে। সলিউশন যদি উনি না পায় আমি কীভাবে পাবো বলেন? আমার ভিডিওটা করার একটাই কারণ হচ্ছে আমি মুনস গ্যালারিকে হেট করি না, আমার খুবই পছন্দের একটা ব্র্যান্ড এইটা। আপুর ব্র্যান্ড অনেক বড়, হয়তো এইসব ছোটো ছোটো বিষয়গুলো আসলে নজরে রাখা একটু টাফ। আমি বলবো যদি আপু দেখে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে এই জিনিসটা একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবেন।